তোমাকে আজকে কিছু আমি জিজ্ঞাসা করব, প্রশ্ন করব, সেটা হচ্ছে সংসারের কিছু বিষয় আশায় বা সংসারের সদস্যদেরকে নিয়ে কিছু তোমাকে প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে।
ঠিক আছে,
উত্তর দিতে পারবা তো?
দেখি।
আমি কিন্তু
মানুষ প্রশ্নের আগেই যদি কেমন জানি বলে না যে মারা যাওয়ার আগেই যদি ভূত হয়, তো প্রশ্ন করার আগেই যদি বলো যে ঠিকঠাক পারবে তো, আগে প্রশ্ন করো তো দেখি।
তো আচ্ছা, যাই হোক বন্ধুরা, আপনারাও শুনবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমি আপনাদের ভাবিকে প্রশ্ন করব, সে উত্তর দিবে। উত্তরগুলো সঠিক হয় কিনা অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে লিখতে পারেন। আচ্ছা, যাই হোক, প্রথম প্রশ্ন, একজন স্ত্রী মানে যখন নতুন শ্বশুরবাড়িতে আসে, মানে বিয়ের পরে, তখন স্বামী স্ত্রীর মিল মহব্বত কিন্তু খুব সুন্দর থাকে, তাই না?
হুম। হ্যাঁ, থাকে।
আচ্ছা, ধরো এক বছর খুব সুন্দরভাবে তাদের সময়টা কাটে। এক বছর পার হওয়ার পরে ওই সংসারে তোমার ধরো তিনটা ননদিনী আছে, তাদের একটারও বিয়ে হয় নাই।
হ্যাঁ। হুম।
তোমার দেওর আছে ধরো দুইটা,
হ্যাঁ।
আর তোমার শাশুড়ি আর শ্বশুর বেঁচে আছে। এখন তুমি যেহেতু ওই বাড়ির নতুন বউ, সেই ক্ষেত্রে তুমি যদি কোনো কাজ করো, হ্যাঁ, তোমার কাজের যদি তোমার ননদিনীরা ভুল ধরে এবং তোমার শাশুড়ি যদি তোমার কাজ পছন্দ না করে, না করে যদি তোমাকে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, যে মানে বলে না, এই ধরনের যদি তোমাকে মানে পছন্দ না করে, সেই ক্ষেত্রে তোমার কর্তব্য কি?
মানুষ একটা কথা কি, ঠকলেই কিন্তু শেখে। বা তাদের কাছে আমি ঠকছি বা কাজটা পারি নাই, সেটা আমার মাথা নত করে মেনে নিতে হবে। তখন তারপরে শিখতে হবে যাতে তারা আমার কোনো ভুল ধরতে না পারে। তারপরেও একটা কথা কি, পরের বাড়ি কথা হবেই, তাই বলে যে তাদের সাথে ঝগড়া করা বা গলা উঁচু করে কথা বলা, সেটা করা যাবে না। আর আমার কর্তব্য আমার পালন করতে হবে, কারণ আমারও সন্তানাদি হবে, বা আমিও এই পর্যায়ে যেতে মানে যাইতে পারি, আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে। আমি যদি তাদের সাথে খারাপ আচরণ করি, আমার সাথেও খারাপ আচরণ হবে। আমি এটাই বুঝি আর কি।
তার মানে তুমি বোঝাইতে চাচ্ছ যে আহ, তারা যা বলে বলুক, তাদের কাছ থেকে তোমার শিখতে হবে।
তাদের হ্যাঁ, শিখতে হবে। আর হলো আরেক কথা, তাদের সাথে রাগারাগি না করে আমি যদি তাদেরকে মাথা ঠান্ডা করে তাদের পাশে বসে দুটো কথা বুঝাই, আর হয়তো বা সব মানুষই সমান না, কেউ বোঝে কেউ বোঝে না।
আচ্ছা যাই হোক আচ্ছা যাই হোক দর্শক, এটার উত্তর আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন জানাবেন। আর লাস্ট আর একটা প্রশ্ন করব যে অনেক মেয়ে আছে বাবা মার কথা শুনে এসে শ্বশুর শাশুড়ি ননদিনী সবার সাথে মানে তর্ক করে, ঝগড়া করে, এটা কি করা ঠিক নাকি ঠিক না?
বাবা মার কথা শোনে, বাবা মার কথা শোনে অনেকেই, আবার অনেকেই শোনে না।
শর্টকাটে বলবা।
একটা পরিবারে দেখা যায় কি, শাশুড়ি কখনো মায়ের মতন হয় না, আর বৌমা কখনো মেয়ের মতন হয় না, কারণ এটা কখনোই তারা মেনে নিতে পারে না, আর বেশিরভাগ সংসারেই মেনে নেয় না। সেক্ষেত্রে কি করবা? কিন্তু সেক্ষেত্রে শ্বশুর শাশুড়ি সবাই যদি খারাপ হয়, স্বামী যদি ঘরের স্বামী যদি ভালো হয়, তাহলে সেই নারী কিন্তু সে জায়গায় টিকে থাকতে পারে।
গুড, তোমার উত্তর ঠিক আছে মোটামুটি। যাই হোক দর্শক, আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর ভিডিওটা আজকের মতো শেষ করছি এখানে। নেক্সট টাইমে আবার কোনো প্রশ্ন নিয়ে আসবো বা বিভিন্ন ভিডিও নিয়ে আসবে। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।